এই কুরবানিকে কেন্দ্র করে রাজনৈতিক রুটি সেঁকতে চাইছে, আমি তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে রাজ্যের মাইনরিটিরা বসে থাকবে না। এই ত্রিপুরা রাজ্যের ছয় ছয় লক্ষ মাইনরিটি মুসলিম যেদিন আন্দোলনে ডাক দেবে, সেদিন আগরতলার যে রাজ্যের মাইনরিটিরা বসে থাকবে না। এই ত্রিপুরা রাজ্যে ছয় ছয় লক্ষ মাইনরিটি মুসলিম যেদিন আন্দোলনে ডাক দেবে, সেদিন আগরতলার চাকা জাম করে দেবে। আমি খুবই মর্মাহত, খুবই দুঃখিত যে এখানে বর্তমান সরকার আমাদের মাইনরিটিদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ। আজকে কোথায় বিল্লাল মিয়া, কোথায় আজকে জসিমউদ্দিন, কোথায় মবস্বর আলী, কোথায় বড় বড় নেতা শাহ আলম? আজকে তো কারোর উপর আওয়াজ নেই। কেন? ত্রিপুরা রাজ্যের মাইনরিটিরা কি ভেসে চলে আসছে? এখানে বাই চয়েস। আমরা আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা কাউকে ভয় করি না। আমাদের একটা ইতিহাস আছে যে আমরা আপনার ইংরেজের সামনে আমাদের মাথা নত করিনি, আর এসব দুষ্কৃতীদের সামনে আমরা মাথা নত করব না। আমরা শুধু একজনের কাছে মাথা নত করি, উনি হলেন মহান আল্লাহ রব্বুল আলামিন। তো আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, এসব নোংরা রাজনীতি ত্রিপুরা রাজ্যে বেশি দিন চলবে না। আমরা যেদিন মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের সবাই একসঙ্গে ডাক দেব না, এই আগরতলা শহরের চাক্কা জাম করে দেব, মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টারের আপনার সরকারি বাসভবনের সামনে ঘেরাও করব নেক্সটে যদি কোনো মাইনরিটি সম্প্রদায়ের মানুষের উপরে আক্রমণ হয়। নমস্কার।